গুড নিউজ হইতেছে যে ইউটিউবের সাথে আমি ডিরেক্টলি কথা বলছি। তোমাদের মধ্যে থেকে যারা যারা ভালো করবা, let's say 100K subscribers হয়ে যাবা, অবশ্যই আমাকে জানাবা, তাহলে আমি ডিরেক্ট কানেক্ট করে দেবো।
বুঝতে পারছি যে এটা এইভাবে হুক করছে, বাট আমার যখন আমি করতে যাচ্ছি এই জিনিসটা ঠিক এভাবে হচ্ছে না।
অনেক সময় যে আমরা কন্টেন্ট করতে থাকি ভাইয়া, করতে করতে স্পিডটা কিন্তু একটা পর্যায়ে গিয়ে সেম থাকে না, অনেক সময় মানে ডাউন হয়ে যায়। তো এটাকে কনসিস্টেন্ট রাখার জন্য মানে আপনি কি ফলো করেন?
জি। মিস্টার বিস্ট বলে একটা কথা, যে জিনিসটা করতে করতে তুমি বার্ন আউট ফিল করবা, সেই জিনিসটা অন্য কাউকে ডেডিকেটেড মানে ডেলিগেট করে দাও।
এই ব্যাচে জয়েন করার পরে আমার মানে লাইফে অনেক চেঞ্জেস আসছে।
আপনার এই কোর্সটা করে ভাইয়া মানে যে কনফিডেন্সটা পেয়েছি, এটা আসলে আমি বিগত 4-5 বছর কাজ করেও পাইনি।
আপনার কথা আসলে আমি আমি আমার হাজবেন্ড, আমার বাচ্চাদেরকেও বলি এবং আমার বাচ্চাদেরকে বলি যে আপনার কোর্স করার জন্য।
কি বলেন? আল্লাহ।
এই ব্যাচে জয়েন করার পরে আমার মানে লাইফে অনেক চেঞ্জেস আসছে, অনেক ইমপ্রুভমেন্ট বা অনেক উন্নতি দেখতে পাচ্ছি জীবনে, যেটা আশা করি পরবর্তীতে আরো ভালো কিছু পর্যায়ে নিয়ে যাবে।
কন্টেন্ট তৈরি করে সবসময় গ্রুপে দেই, একটা ই ছিল, মানে মজা ছিল। এবং আপনি ফিডব্যাক দেন, স্পেশালি আপনি যেভাবে আমাদেরকে মানে হাইলাইট করা থেকে শুরু করে আমাদের প্রশংসা করেছেন, এটা আমাদের ইমপ্রুভমেন্টও অনেক বড় দিয়েছে, ইমপ্রুভমেন্ট হয়েছে প্রচন্ড পরিমাণে।
হুম হুম হুম।
আপনার এই কোর্সটা করে ভাইয়া মানে যে কনফিডেন্সটা পেয়েছি, এটা আসলে আমি বিগত 4-5 বছর কাজ করেও পাইনি।
নাইস।
সিরিয়াসলি ভাই, আগে এভাবে কথা বলতেও আমার গলা কাঁপতো, আমি শুধু ওই ভয়েসটাই দিতে পারতাম, কারো সামনে গিয়ে কথা বলার মতো সাহস ছিল না।
সব আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন আপনাকে দেখলেই আমরা সাহস ফিরে পাই, কারণ কন্টেন্ট ক্রিয়েটর আমরা যারা আছি নতুন, আমাদের কিছুদিন কাজ করার পর যদি ভালো রেজাল্ট না আসে তখন হতাশ হয়ে যায়, ম্যাক্সিমাম মানুষই হতাশ হয়ে যায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তখন আপনার একটা কথা আমাদের জন্য কি বলে একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে।
আমার হলো I am blessed আর কি, মানে আপনার মতো একজন মেন্টর পেয়েছি দেখে, কারণ আমার জীবনে আমি অনেক টিচার পেয়েছি, বাট আপনার কথা আসলে আমি আমি আমার হাজবেন্ড, আমার বাচ্চাদেরকেও বলি এবং আমার বাচ্চাদেরকে বলি যে আপনার কোর্স করার জন্য, মানে এরকম মানে কি বলবো, মানে অনেক বেশি মোটিভেশন পাই অন্যরা সবাই যেভাবে বললো।
রিয়েলি? কি বলেন? আল্লাহ। আল্লাহ। একটা গুড নিউজ হইতেছে যে ইউটিউবের সাথে আমি ডিরেক্টলি কথা বলছি। ইউটিউবের একটা ইভেন্ট আমাকে ডাকা হয়েছিল, ওখানে রাফসান গেছিল, আরো গেছিল, এবং আমি ইউটিউবের সাথে কথা বলতেছি যে আচ্ছা আমরা কিভাবে ইম্প্যাক্ট একাডেমির স্টুডেন্টসদেরকে কিভাবে হেল্প করা যেতে পারে, কোনো workshop and what not. So তোমাদের মধ্যে থেকে যারা যারা ভালো করবা, let's say 100K subscribers হয়ে যাবা, অবশ্যই আমাকে জানাবা, তাহলে আমি ডিরেক্ট কানেক্ট করে দেবো। ডিরেক্টলি আমি ইউটিউবের সাথে, ইউটিউবের ডেডিকেটেড ম্যানেজার থাকবে, যারা যারা 100K at least subscribers হইতে হবে। সো এটা আমি করে দিতে পারবো, নাম্বার ওয়ান, এটা একটা ইনসেন্টিভ, ঠিক আছে। আর পরবর্তীতে আমি নিজে ইনভলভ হইতেছি ইউটিউবের সাথে আরো বেশি। আমার ইচ্ছা আছে যে হয়তোবা ইউটিউবের হেডকোয়ার্টার আমার যাওয়ার ইচ্ছা আছে, ঈদের পরে আমি তোমার যাইতে পারি, এখনো শিওর না। সো সব জায়গায় আমি কিন্তু পিচ করতেছি ইম্প্যাক্ট একাডেমি স্টুডেন্টসদের জন্য কিভাবে ইয়া করা যায়। লাইক I said, আমি আমার জায়গা থেকে যতটুকু logistically possible I try to do that. কিছু কিছু জিনিস আছে আসলে ফর্মুলা দিয়েও হয় না, মানে কিছু কিছু আছে লিটারালি ম্যানুয়ালি করতে হয়, রাইট? অনেস্টলি বলি, আমি অনেক বেশি চিন্তা করি বা অনেক বেশি আমি লাইক আমি যখন একটা কন্টেন্ট দেখতেছি, let's say আমি হইতেছি, ধরো আমার কথা বলি, আমি পডকাস্ট দেখতেছি, আমি করি কি, আমার ইন্টারন্যাশনালি কতগুলো পডকাস্ট আছে সবগুলোকে আমি ফলো করতেছি। আমি দেখি আচ্ছা ও এটা কিভাবে করলো, ও এখানে কেন দিল, ওইটা দিতেছে, আচ্ছা আমি টু সেন্সে কিভাবে দিতে পারি, ও এই কথাটা কেন বললো, ও এভাবে বলতেছে কেন, আচ্ছা ও এভাবে বললো, অমুকে কেন এটা বলতেছে, কমেন্টে ও কিভাবে রিপ্লাই দিতেছে, মানে I try to follow them everywhere, everywhere. So ইনস্টাগ্রামে ওর ব্রডকাস্ট চ্যানেল আছে, ব্রডকাস্ট চ্যানেলে ও কিভাবে ওদের অডিয়েন্সের সাথে কমিউনিকেট করতেছে এটা আমি ফলো করতেছি। ওকে, আচ্ছা আমার ফেসবুকে রিচ কমে গেছে, ফেসবুকে কেন রিচ কমে গেছে, let's see. আচ্ছা আমি এই টাইপের কন্টেন্ট দিলে রিচ বাড়তেছে, এই টাইপের কন্টেন্ট দিলে রিচ কমতেছে, কেন কমতেছে? অ্যালগোরিদম এমন একটা জিনিস যেটা চেঞ্জ হইতে থাকবে। এখন এই আপডেটস গুলো তারা অফিসিয়ালি সবসময় বলে না। আমরা যেটা করতে পারি যে ওদের অফিসিয়াল যে চ্যানেলগুলো, যেমন ইনস্টাগ্রামের ওদের অফিসিয়াল পেজ টেজ আছে, ওখানে মাঝে মাঝে ওরা শেয়ার করে, ইউটিউবে মাঝে মাঝে শেয়ার করে, তো ওইগুলাকে একটু ফলো করা, আচ্ছা ওই চ্যানেলগুলাকে সবসময় আপডেট থাকা, সবসময় দেখা যায় কি বলতেছে। যদি আমি নিজে করি না, আমার নিজে করা হয় না, বাট মাঝে মাঝে একটু ফলো করা, আচ্ছা দেখি তো মিস্টার বিস্ট একটা ইন্টারভিউতে কি কি বলতেছে, একটু নোট ডাউন করতেছি, ও আচ্ছা এগুলা অনেক সময় কাজে দেয়, অনেক সময় কাজে দেয় না, অনেক সময় দেখা যাচ্ছে কি আমি আসলে কিছুই শিখতে পারলাম না, ফাইন what ever, আমি নেক্সট আর একটা জিনিস শিখলাম। আমি যদি এটা চিন্তা করি যে ফিয়ার অফ মিসিং আউট যদি হয়, ফোমো যদি কাজ করে, ও সেটা আমি কি পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, ওই স্ট্রেসে এতই ভয় পেয়ে যাবো আমরা, এতই প্যানিক করবো, তখন আর না আমাদের ওই এক্সিকিউশন এটা হ্যাম্পার করে ফেলবে। সো আমি বলবো যে দেখো ভাই, কাজ করতে থাকো, করতে থাকো, মনে করো U R enough, যা আছে যথেষ্ট আছে, ওটাতেই করতে থাকো, হালকা করে টুইক করে, বেশি করা দরকার নেই, একটু একটু করে ফিক্স করো, এটা একটু ঠিক করলাম, ওটা একটু ঠিক করলাম। যেমন তুমি থাম্বনেল দিছো, আমি দেখছি, যেমন আমি বললাম যে তোমার থাম্বনেলে কিন্তু প্রচুর পরিমাণে ডিস্ট্রাকশন, ওটা একটু ক্লিন করো। যেমন আমি থাম্বনেল দেখতেছি এখনকার থাম্বনেল গুলো খুব ক্লিন হইতেছে, এখন ওটা আমি তখন চিন্তা করলাম তাহলে you know what, এখন থেকে থাম্বনেল গুলো আর একটু ক্লিন করতে পারবে হবে আমার ক্ষেত্রে বলতেছি। এরকম টুকিটাকি জিনিস যদি একটু অবজার্ভ করতে থাক, আমার সবচেয়ে বড় জিনিসটা বলবো যে ভাই অবজার্ভ করো, জাস্ট অবজার্ভ করতে থাকো, আর কিছু না ভাই, অবজার্ভ করো, যা হইতেছে অবজার্ভ করো, যা হইতেছে অন্যরা কি করতেছে, তারপরে কমিউনিটির সাথে ডিসকাশন করা, আচ্ছা আপনারা কি করতেছেন, অমুকে কি করতেছে, ইন্টারন্যাশনাল যারা কি করতেছে, ব্রো জাস্ট এটা আপডেটস মানে ফলো করতে থাকলে I think just good enough, trust me.
অনেক সময় যে আমরা কন্টেন্ট করতে থাকি ভাইয়া, করতে করতে স্পিডটা কিন্তু একটা পর্যায়ে গিয়ে সেম থাকে না, অনেক সময় মানে ডাউন হয়ে যায়। তো এটাকে কনসিস্টেন্ট রাখার জন্য মানে আপনি কি ফলো করেন ভাই?
জি,
আমরা কোনটা আর কি সবসময় ফলো করবো যেন কনসিস্টেন্ট থাকি?
অনেস্টলি বলতে আমি কনসিস্টেন্ট থাকতে পারি না সবসময়, এটা টাফ হয়ে যায়। মানে তুমি যদি দেখো আমার লাস্ট 2-3 মাসে আমার কন্টেন্ট বানানো কমে গেছে।
আমি সেটা রিয়েলাইজ করতেছি, মানে I am going through that. তুমি যেটা বলতেছো সেটা I am going through right now. So আমি এই মুহূর্তে এই রকম অবস্থায় আছে যেখানে আমি কন্টেন্ট দিতেছি না বা কন্টেন্ট খুবই কম দিতেছি। What do I do? আমার ক্ষেত্রে আমি যেটা করি যে ঠিক আছে, যা হবার হয়ে গেছে, নিজেকে বুঝাই, নিজেকে একটা বুঝ দেই, দিয়ে আবার আমি তখন এখন আমি কন্টেন্ট ক্যালেন্ডার নিয়ে বসি। অলরাইট, ফাইন, আমাদের সামনের 2 মাসের একটা কন্টেন্ট প্ল্যান করলাম, এগুলো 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 এগুলো, তারপর আমাদের কি কি রিসার্চ বাকি আছে, কি কি স্ক্রিপ্ট বাকি আছে। দেন আমি I just get started. Like মাঝে মাঝে একটু প্যারা হয়, এটা ট্রু। এই জন্য আমি যেটা বলবো যে মাঝে মাঝে একটু ব্রেক দরকার হয়। আমি এই জন্য ব্যাচ ওয়ার্কটাকে প্রেফার করি। তুমি যদি কনস্ট্যান্টলি করতে থাকো করতে থাকো, তোমার তো ব্রেক দরকার, তুমি তো আর মেশিন না। সো আমি বলবো যে মাঝে মাঝে একটু রেস্ট নাও। যে ধরো 2 সপ্তাহ তুমি টানা কাজ করলে, এক সপ্তাহ টানা কাজ করলে, মাঝে মাঝে হালকা একটু ব্রেক নিলা, ছোট একটা ব্রেক নাও, কোনো কাজ করার দরকার নাই, হ্যাঁ দরকার নাই, নাহলে তুমি বার্ন আউট হয়ে যাবা তো, রাইট? বার্ন আউট হয়ে যাবা। আর সবচেয়ে বেস্ট হবে যে আস্তে আস্তে তুমি যদি যখন একটা সাস্টেনেবল একটা বিজনেস মডেল দাঁড় হয়ে যাচ্ছে, তখন কিন্তু ছোট করে একটা টিম বানায় ফেলতে পারবে। ধীরে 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 একটা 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 করে টিম যখন তৈরি হয়ে যাবে, তখন তুমি আর বার্ন আউট ফিল করবে না। মিস্টার বিস্ট বলে একটা কথা, যে জিনিসটা করতে করতে তুমি বার্ন আউট ফিল করবা, সেই জিনিসটা অন্য কাউকে ডেডিকেটেড মানে ডেলিগেট করে দাও। মানে তোমার যে জিনিসটা করতে এডিটিং করতে তোমার ভালো লাগতেছে না, অন্য আরেকজনকে দিয়ে দিলাম। যেমন আমার এডিটিং করতে ভালো লাগে না, আমি আমার টিমকে দিয়ে দিয়েছি, টিম এখন সবই করতেছে, রাইট? বা টিম টিম এডিট করে, আমার ওখানে কোনো প্যারা নাই, রাইট? সো আমি বলবো যে ওই জায়গাগুলো তোমাকে অনেক হেল্প করবে যদি পসিবল হয়। আমি বলবো আইডিয়ালি টিম নিয়ে করলে, একটা একটা করে তুমি যখন টিম করতেছো, তখন তোমার জন্য অনেক ইজিয়ার হয়ে যাবে, বার্ন আউট হবে না, কনসিস্টেন্টলি থাকবা। আর আগে থেকে প্ল্যান অ্যাহেড করে ফেলবা। কনসিস্টেন্ট থাকার একটা ওয়ে হইতেছে প্ল্যান অ্যাহেড, কারণ তুমি সবসময় সব সিচুয়েশনে থাকবে না। কখনো you're going through a bad time, কখনো এই প্রবলেম হবে, কখনো কেউ মারা যাবে, কখনো কেউ বিপদে পড়বা, কখনো এই হবে, অনেক রকম প্রবলেমের থ্রুতে যাবা, রাইট? সবাই যাবো আমরা, এভরি ওয়ান ওভার here. তো আগে থেকে যদি প্ল্যান আউট করে ফেলো, এখানে একটা ইয়া হইতেছে ভাইয়া, সেটা হচ্ছে প্ল্যানিং। একদম প্ল্যানিং করে যদি করতে পারো, তাহলে দেখবা যে তোমার একদম সহজ হয়ে যাবে। একটু প্যারা খাবা, কিন্তু সহজ হয়ে যাবে। আমি তোমাদেরকে বলি, the message পডকাস্টের নাম শুনছো কেউ? The message podcast, Tamim Mridha ইয়া শুরু করছে না, তামিম মৃধা, হ্যাঁ, ইসলামিক কন্টেন্ট।
আমি ওই যে দেখেছি যে ইসলামিক ওইটা, ইসলামিক কন্টেন্ট।
ওরা এক্স্যাক্টলি এই ফর্মুলা আমি ওদেরকে বলেছিলাম when they first came. আমি জানি না এটা আমি বলছি কিনা কাউকে, দে ওয়ার লাইক আনশিওর, এটা ভালো করবে কি করবে না, blah blah blah, I don't know what to do. I'm like, এটা ট্রাস্ট মি ভালো করবে, ট্রাস্ট মি। আমি জাস্ট বলছি do this formula, এইভাবে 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 এইভাবে, just do it, just do it. ওদের প্রথম শুটটা করছিল ব্র্যান্ডমার্ক স্টুডিওতেই করছিল প্রথম শুটটা, ঠিক আছে, প্রথম কয়েকটা শুট।
সো এখন তুমি দেখবা ওদের ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইবার এখন 60,000 সাবস্ক্রাইবার্স, ফেসবুকে হয়ে গেছে 50-60,000 ফলোয়ার্স। কেমনে সম্ভব? আলহামদুলিল্লাহ, এই ফর্মুলাই কিন্তু, যে ফর্মুলা আমি তোমাদের সবাইকে দিতেছি, সেম ফর্মুলা ব্রো।
আপনাদের এখানে জয়েন করছি একমাত্র আপনার ফেসটা দেখে, আপনার ভিডিও দেখি আর কি। আপনার ভিডিও অনেক আগে থেকে দেখি এবং আপনার ওই ইম্প্যাক্টের যে একটা অ্যাড আসছিল কন্টেন্ট ক্রিয়েশনের উপর, তার উপরে বেস করে আছে আমি কোনো প্রকার দ্বিধা না করে, মানে আপনি যখন বলছেন যে জয়েন এনরোল করে ফেলবেন, তখনই আমি ফোন দিয়ে দিচ্ছি আর কি।
আলহামদুলিল্লাহ।
এই জার্নিটা আসলে আমার জন্য অনেক ইচ্ছা। আমি কন্টেন্ট ক্রিয়েশনটা অনেক আগে থেকে করতেছি, মানে কিন্তু আমি মানে কোনো সুবিধা করতে পারছিলাম না, মানে বুঝতামই না যে আমি এখন এখন যে বুঝতেছি যে আমি যে কাজগুলা করছি মানে কিছুই করি নাই আর কি, মানে কিছুই হয় নাই আমার। আমি শুধু উড়া ধরা খালি মানে রেকর্ড করছি, হালকা পাতলা এমনি একটু নড়াচড়া করছি, আবিজাবি ইফেক্ট দিছি, দিয়ে আপলোড করছি।
হুম।
মানে এখন বুঝতেছি যে আমার কতটা মানে লেখেন ছিল আর কি। আলহামদুলিল্লাহ অনেকটা শিখতে পারছি। তো আমাদের মেন্টরটা যে আমাদের যা দিচ্ছে আসলে আমাদের জন্য অনেক, আমি মনে করি আমার ব্যক্তিগত ভাবে আমি অনেক বেশি শিখে ফেলছি আর কি। যেটা মানে আপনাদের যে যে কি বলে এটাকে, স্ক্রিপ্ট রাইটিং, তারপরে ভিডিও এডিটিং, থাম্বনেল ডিজাইন, এগুলা মানে আউটস্ট্যান্ডিং শিখছে আর কি, মানে খুব ভালো শিখছে এখন, যেটা আমি নিজে এখন ফিল করতেছি আর কি।
তো আমি ইম্প্যাক্টে অ্যাড হওয়ার আগের যে কন্টেন্ট গুলো ছিল সেই কন্টেন্টের তুলনায় এখনের কন্টেন্ট গুলো আমার মনে হচ্ছে পার্সোনালি আমার আগের কন্টেন্ট থেকে আপডেট হচ্ছে। লাইক হচ্ছে স্ক্রিপ্টটা, তারপর ভিডিও এডিটিং, এই যে বিষয়গুলা।
Very good.
সো ওইগুলো হয়তো পার্সোনালি ভাইয়াদের নাম মেনশন করতে হয়, মুবাশির ভাইয়া, তারপর হচ্ছে ভিডিও এডিটিং এর ভাইয়াটার নাম যেন কি, সৌরভ ভাইয়া।
সৌরভ ভাইয়া, সাদিকুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো ওভারঅল যদিও সবটা ধন্যবাদ দিতে হয় ইম্প্যাক্ট একাডেমিকে আপনাকে।